আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে শেয়ার করব ঘরে মাত্র কয়েকটা উপাদান দিয়ে খুব সহজে স্কিনের নিচে কালো দাগ থেকে শুরু করে সব কিছু আপনারা দূর করতে পারবেন মাত্র কয়েকটা উপাদান দিয়ে। তো I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যাদের দেখবেন যে অনেক হচ্ছে চোখের নিচে কালো দাগ, তারপর মুখে অতিরিক্ত সমস্যা আছে, তারা খুব দ্রুত এটা দূর করতে পারবেন। তো যে কয়েকটা উপাদান আমি ব্যবহার করব, প্রতিটা উপাদানই আপনারা ঘরে পাবেন। তো I hope আপনাদের ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। তার অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন।
এই ফেস প্যাকটা যারা নিয়মিত ব্যবহার করবে প্রতিদিন, আপনারা তাদের ফেস ওয়াশ ইউজ করতে হবে না, একদম স্কিনটা ডিপ ক্লিন হবে, ভেতর থেকে ময়লা দূর করতে ভীষণ সাহায্য করবে। আসলে স্কিন কালো হোক বা ফর্সা হোক, স্কিনের মধ্যে একটা আলাদা গ্লো থাকবে, স্কিনটা চকচক করবে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো আমি এটা সবার আগে হাতে ঘষে দেখাচ্ছি, ঠিক এভাবে করে ঘষে ঘষে মুখেও লাগাবেন। এই ফেস প্যাকটি আপনারা পুরো শরীরে ব্যবহার করতে পারবেন, এতে কোনো রকম ক্ষতি করবে না। এরপর দেখাচ্ছে, এই যে মুছে দেখেন কতটা গ্লো করতেছে, সাথে সাথে আপনার এই ফেস প্যাকটা গ্লো করবে। মসুর ডাল নিয়ে আলাদা করে কি কাউকে কিছু বলার নাই, কারণ মসুর ডাল আমাদের স্কিনটা কত ব্রাইট করে কম বেশি সবাই জানে। আমি এখানে মসুর ডাল আর চাল হচ্ছে গুঁড়ো করে নিয়েছি। আপনারা যদি গুঁড়ো না করে নিতে চান তাহলে এটা ভালো করে ভিজিয়ে রেখে তারপর পাটায় বেটে নিতে পারেন। যেহেতু আমি প্রতিদিন ব্যবহার করি, প্রতিদিন তার বাটাবাটি করা হচ্ছে যায় না, তাই আমি প্রতি এক মাসেরটা হচ্ছে চাল ডালটা ভালো করে সুন্দর করে বেটে কাচের বয়মে করে সংরক্ষণ করে রাখি। আমার যখন যতটুকু প্রয়োজন হয় ততটুকু আমি হচ্ছে মুখে ব্যবহার করি। এই ফেস প্যাকটা আমি নিয়মিত ব্যবহার করি, কারণ আমার হচ্ছে মনে হয় যে ফেস প্যাক ব্যবহার করলে স্কিনটা অনেক বেশি সুন্দর থাকে।
অবশ্যই এই ফেস প্যাকটা সবার ত্বকের জন্যই ভালো হবে, ছোট থেকে বড় সবাই। যারা হচ্ছে কেমিক্যাল দিয়ে একবারে মুখ নষ্ট করে ফেলেছেন, তারা যদি প্রতিদিন অন্তত গোসলের আগে ফেস প্যাকটা 15 মিনিট মুখে লাগিয়ে আপনারা ব্যবহার করেন, আপনার ত্বকটা অনেক বেশি ফর্সা হবে। তাছাড়া আপনার ত্বকটা আগের থেকে অনেক বেশি ঠিক হবে। তো যাই হোক, প্রথমে যে জিনিসটা লাগছে সেটা হচ্ছে আমার আলু। আমি মসুর ডাল আর হচ্ছে চালটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা হচ্ছে আমি গুঁড়ো করে রেখে দিই এক মাসের জন্য, যখন আমার যতটুকু প্রয়োজন সেই হিসেবে ব্যবহার করি। আপনাদের যদি না থাকে সেক্ষেত্রে আপনারা হচ্ছে এটা ইয়ে করবেন, আপনারা হচ্ছে বেটে নেবেন। বেটে নিলে হয় কি যে আমার প্রতিদিন এটা প্রতিদিন বাটা লাগে, এই জন্য আমি বাটাবাটি না করে একবার ব্লেন্ডার করে গুঁড়ো করে রেখে দিই। আর এই আলু নিয়ে আলাদা করে কোনো কিছু বলা নেই, কারণ আলুর এই ফেস প্যাকটা এত বেশি উপকার, এটা আপনার চোখের নিচে কালো দাগ থেকে দূর করে আপনার মুখটাকে ফর্সা করবে। তাছাড়া আপনার মুখে আলাদা একটা গ্লো এনে দিবে। এই আলুর রসটা যদি আপনি অন্য কিছু যদি নাও ব্যবহার করেন, নর্মালি যদি আলুর রসটা আপনার মুখে লাগান তাহলে দেখবেন আপনার ত্বকটা অনেক বেশি গ্লো করবে, স্মুথলি হবে। তো যাই হোক, আমি এই ফেস প্যাকটা দেখুন এত সুন্দর করে প্রায় হচ্ছে কিছুক্ষণ ভিজে রেখেছি, যেমন হচ্ছে 1 ঘন্টার মতন ভিজে রেখেছি। তারপর দেখবেন অনেকটা সফট হবে, নরম হবে। এরপর আমি এখান থেকে আলুর রসগুলো দিয়ে নিব। অবশ্যই এখানে যে কয়েকটা উপাদান ব্যবহার করেছি সবগুলো দিবেন, এগুলো কিন্তু আমাদের কম বেশি সবার ঘরেই থাকে, তাই এগুলো দেওয়ার চেষ্টা করবেন।
অনেকে দেখবেন স্কিন সুন্দর রাখার জন্য কত কী করছে, নাইট ক্রিম থেকে শুরু করে অনেক ধরনের কেমিক্যাল জাতীয় ক্রিম কিন্তু মুখে ইউজ করছে, এতে কিন্তু স্কিনটা অনেকটা খারাপ হয়ে যাচ্ছে, অনেকে কিন্তু ক্যান্সারও হয়ে যাচ্ছে, স্কিন ক্যান্সার যেগুলো সেটা হচ্ছে। তো অবশ্যই মুখের যদি আবার দেখবেন অতিরিক্ত ক্রিম ব্যবহার করলে আপনার মুখে ব্রণ হয়, গর্ত গর্ত ভাব হয়, মেস্তা পড়ে অতি অল্প বয়সে খুব দ্রুত। এই যে নাইট ক্রিম ব্যবহার করার জন্য অনেক অল্প বয়সে আপনার হচ্ছে মেস্তা পড়ে যায়, যেটা দেখতে ভীষণ বাজে লাগে। তো আপনারা এগুলো না করে ঘরে আপনার ফেসিয়াল প্যাকগুলো ইউজ করবেন, যেগুলো আপনার মুখটা খুব সুন্দর হবে, ধীরে ধীরে আপনার খুব ভালো একটা কাজ করবে। তো যাই হোক, আমি এখানে একটু অল্প একটু অলিভ অয়েল তেল ইউজ করছি। অবশ্যই আপনারা ঘুমানোর আগে যদি 5 মিনিট করে অলিভ অয়েল তেল ম্যাসাজ করেন, অলিভ অয়েল বা নারিকেল তেলে ম্যাসাজ করেন, স্কিনটা অনেক বেশি স্মুথলি থাকবে, সুন্দর থাকবে। তো এটা খুব ভালো করে সবগুলো মিক্স করে এটা মুখে লাগাবেন। গোসলের আগে 10 মিনিট থেকে 15 মিনিট রাখার চেষ্টা করবেন। শুকিয়ে গেলে তারপর খুব ভালো করে আপনারা পুরো বডিতে ইউজ করবেন, স্ক্রাবের মতন কাজ করবে, মুখে যেই একদম ভেতর থেকে ময়লা দূর করতে ভীষণ সহায়তা করবে। এটা যদি রেগুলার আপনারা সকাল বিকাল ব্যবহার করেন তাহলে আপনার এক্সট্রা করে ফেস ওয়াশের প্রয়োজন নেই, এত বেশি ভালোই ফেসিয়াল প্যাকটা। তাই অবশ্যই রেগুলার হচ্ছে ইউজ করবেন। এটাতে আপনার ত্বকের কোনো রকম ক্ষতি হবে না, কোনো রকম সমস্যা হবে না। এটা 100% মানে একদম সত্যি কথা, কোনো রকম ক্ষতি হবে না। সবাই ইউজ করতে পারবেন, ছোট থেকে বড় সবাই, 12 বছর থেকে প্রায় যত বছর বয়স সবাই ইউজ করবেন, ছোটদের 12 বছর থেকে ইউজ করতে পারবেন। আর অবশ্যই এটা খুব ভালো একটা ফেস প্যাক, এটা নিয়মিত ব্যবহার করলে অনেক সুন্দর হবে। যদি আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে সাথে থাকবেন। আর এটা আপনারা নিয়মিত ব্যবহার করবেন। আর যদি আপনাদের খুব বেশি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে একদিন পর পর ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আর কোনো রকম ক্ষতি হবে না। এই যে আমি হাতে ব্যবহার করছি, এরকম করে ঘষে ঘষে খুব সুন্দর করে পুরো বডিতে ব্যবহার করবেন। 10 মিনিট 15 মিনিটে রাখবেন। আপনারা যেগুলো জায়গায় কালো আছে, যেমন বগলের হচ্ছে ঘাড়ের এই জায়গাগুলো, হাঁটু বা কোনোই পায়ের পাতা বা নখের পাতাগুলোতে আপনার অনেক কালা কালা থাকে, তো এগুলোতে দিয়ে আপনারা 10 মিনিট ভালো করে ঘষে গোসল করতে পারেন। একদিনে তো আর সাদা ধবধবে ফর্সা হবে না, তবে যে রেগুলার দিলে আপনার খুব ভালো একটা কাজ করবে, খুব ভালো আপনার রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো দেখুন আমি দেখে দিচ্ছি, এটা ব্যবহার করছেন, মুছে দেখা যায় কত স্মুথলি হয়েছে আর সুন্দর হয়েছে। তো আপনারা রেগুলার এটা ব্যবহার করতে পারেন, খুব ভালো একটা কাজ করবে। তাই অবশ্যই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।